বাংলাদেশের মাটিতে খ্রিস্টান মিশনারিদের কিছু কার্যক্রমের কথা আপনাদের বলেছি। আজকে আপনাদের বলবো আরও কিছু কার্যক্রমের গল্প। বর্তমানে রাজধানী ঢাকা সহ সারা দেশেই তাদের ভ্রান্ত ধর্মের প্রচার খুব জোরসোর চলছে। রাজধানী ঢাকার চিত্র পরের কোনো পর্বে আপনাদের সামনে উপস্থিত করব। আজ বলবো ঢাকার বাইরে দুটি এলাকার কথা। সাধারণত রাজধানী ঢাকার বাইরে খ্রিস্টান মিশনারিদের কাজের কথা যখন আমরা শুনি, তখন আমাদের কল্পনায় ভেসে ওঠে দেশের উত্তর দক্ষিণে কোনো প্রত্যন্ত অঞ্চলের চিত্র, যেখানে হতদরিদ্র সাধারণ মানুষকে সামান্য অর্থের লোভ দেখিয়ে খ্রিস্টান বানানো হচ্ছে। কিন্তু আমরা আশ্চর্য হয়েছি যখন শুনেছি ঢাকার একেবারে নিকটে 100 কিলোমিটারের কম দূরত্বে যমুনার ওপারে সিরাজগঞ্জের একটি এলাকায় আমাদের মুসলিম ভাইয়েরা আশঙ্কাজনক হারে খ্রিস্টান ধর্ম গ্রহণ করছে। সে এলাকায় যারা খ্রিস্টান হয়ে গিয়েছিলেন তাদের কাছ থেকেই জানতে পেরেছি এই এলাকায় খ্রিস্ট ধর্মের দাওয়াত দেওয়ার জন্য বেশ কিছু কৌশল অবলম্বন করা হয়। নদী ভাঙন কবলিত এলাকায় কখনো দেয়া হয় ঘর বানিয়ে দেওয়ার লোভ, কখনো দেয়া হয় এককালীন সহায়তা, আবার কখনো সহায়তা দেওয়ার নাম করে দূরে কোনো অঞ্চলে মিশনারিদের প্রশিক্ষণ কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে এক সপ্তাহ ধরে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে ঈসাই মুসলিমের নামে ব্যাপটাইজ করে নেওয়া হয়। বিনিময়ে কখনো ৩,০০০, কখনো ৫,০০০ টাকা দেওয়া হয়। ঈসাই ধর্মে দীক্ষিত হয়ে যাওয়ার পরও এসব ইমানহারা ভাইদের জন্য মিশনারিদের পক্ষ থেকে প্রায়ই এ ধরনের প্রশিক্ষণের আয়োজন করা হয়। প্রতিবার প্রশিক্ষণই থাকে টাকার লেনদেন। এভাবে ধীরে ধীরে ধর্মান্তরিত প্রতিটি মুসলিম ভাইকে ঈসাই ধর্মের দায়ী হিসেবে প্রস্তুত করে তোলা হয়। এক ভাইকে আমরা পেয়েছি, তিনি তার স্ত্রী সহ গত ১৫ বছর যাবৎ খ্রিস্টবাদের পক্ষে দাওয়াতি কাজ করছিলেন। এই পরিবার আমাদের কাছে স্বীকার করেছেন, মাসিক বেতনের বিনিময়ে তারা ঈসাই ধর্মের সুসমাচার প্রচার করতেন। আশেপাশের বহু মানুষকে ইতিমধ্যেই তারা খ্রিস্টান বানিয়ে ফেলেছেন। তাদের দাওয়াতে এক ভাই তো তার স্ত্রী ও ছোট ছোট কয়েকজন ছেলেমেয়ে সহ খ্রিস্টান হয়ে গিয়েছিল। আহা, কি দুঃখজনক একটি দৃশ্য! নিষ্পাপ ছেলেমেয়েগুলো ভালোমন্দ বোঝার আগেই ইমান হারানোর ফাঁদে আটকে গেল, তাও আবার নিজের বাবা মায়ের কারণেই। সিরাজগঞ্জের আরও কিছু ঘটনা আপনাদের পরও কখনো বলবো। এখন মেহেরপুর জেলার কিছু গল্প বলি। যদি খ্রিস্টানদের দাওয়াতের ব্যাপারে কিছুটা জানাশোনা থাকে, তাহলে তাদের দাওয়াতের পদ্ধতি সম্পর্কে একটা গল্প আপনাদের শোনার কথা। কয়েকদিন আগে মেহেরপুর সফরে গিয়ে এমন একটি অভিজ্ঞতার সম্মুখীন হতে হলো। তবে এবার আর গল্প নয়, এক কিশোর নিজের ঘটনা শোনালো। খ্রিস্টান মিশনারিদের পরিচালিত একটি প্রাথমিক স্কুলে পড়ার সময় তার সাথে এই ঘটনাটি ঘটেছে। সেই স্কুলে শিক্ষক ছাত্রছাত্রীদের বললেন, তোমরা সবাই চোখ বন্ধ করো। এবার সবাই বলো, আল্লাহ আমাকে চকলেট দিন, আল্লাহ আমাকে চকলেট দিন। টিচারের কথা মতো ছাত্রছাত্রীরা চোখ বন্ধ করে এ কথা বলতে লাগলো। কিছুক্ষণ পর শিক্ষক প্রশ্ন করলেন, তোমরা কি কেউ চকলেট পেয়েছ?
ছাত্ররা সমস্বরে বলল, না। শিক্ষক বললেন, এবার সবাই চোখ বন্ধ করো এবং বলো, ঈশ্বর আমাকে চকলেট দিন, ঈশ্বর আমাকে চকলেট দিন। তার কথা মতো ছাত্ররা চোখ বন্ধ করে কথা জপতে লাগলো। এদিকে আগে থেকে কয়েকজনকে ঠিক করে রাখা হয়েছিল, তারা ছাত্রছাত্রীদের সামনে চকলেট রেখে দিল। শিক্ষক সবাইকে চোখ খুলতে বলে প্রশ্ন করলেন, বলো তো দেখি কে তোমাদের চকলেট দেয়? ছাত্ররা এবার দ্বিগুণ আওয়াজ করে বলল, ঈশ্বর। মেহেরপুরে মিশনারিরা ঈসাই ধর্মের দাওয়াত দেওয়ার জন্য কি কি পরিকল্পনা করে সেসবের আরও কিছু চোখে দেখা বিষয় আপনাদের বলছি। মেহেরপুরের বল্লভপুরে দেখেছি মিশনারি কার্যক্রম পরিচালনার অংশ হিসেবে তারা বাড়িতে বাড়িতে খোঁজ নিয়ে ছেলে মেয়েদের লেখাপড়ার দায়িত্ব গ্রহণ করে। এসব ছেলে মেয়েদেরকে তারা কোথাও নিয়ে যায় না, বরং নিয়মিতভাবে তাদেরকে মাসিক খরচ প্রদান করে। একটা ছেলে একটা মেয়ে নিজের বাসায় থেকে নিজের পছন্দ মতো প্রতিষ্ঠানে পড়াশোনা করে, কিন্তু এর সম্পূর্ণ খরচ দেয় মিশনারিরা। বলুন, একেবারে ছোটবেলা থেকেই যদি একজন মুসলমান মিশনারিদের দেওয়া টাকায় বেড়ে ওঠে, সে কিভাবে ইমানের মজবুতি ধরে রাখবে? আরেকটা মিশনারি সংস্থার কাজের পদ্ধতি আরও ব্যতিক্রম। আমাদের মা বোনদেরকে ওরা প্রস্তুত করে ঘরোয়াভাবে বাচ্চা ছেলে মেয়েদের পড়ানোর জন্য। মাসিক বেতন দিবে মিশনারিরা, বই খাতা দেবে ওরাই। এই কৌশলে ঘরে ঘরে তৈরি হয়ে যাচ্ছে Missionary school. পড়ানো হচ্ছে মিশনারিদের সরবরাহ করা ঈসাই ধর্মের দাওয়া সমৃদ্ধ বই। এসব কর্মকাণ্ডের বিপরীতে আমাদের কার্যক্রমের দিকে তাকিয়ে দেখি, সেখানকার বেশিরভাগ মসজিদে সকালবেলার মক্তবটিও নেই। মুসলমানদের ছেলেমেয়েদের জন্য ধর্মীয় পরিবেশে লেখাপড়ার জন্য মানসম্পন্ন নিয়মতান্ত্রিক প্রতিষ্ঠানের সংখ্যা তো খুবই কম। মেহেরপুর জেলার আয়তন খুবই ছোট, মাত্র 3টি থানা নিয়ে মেহেরপুর ছোট একটি জেলা। এইটুকু জায়গায় সরকারি হিসাব মতে গির্জার সংখ্যা 28টি। মেহেরপুরের মুজিবনগর থানার একটি গির্জার বর্তমান দায়িত্বশীলদের তথ্য মতে গত ডিসেম্বরের বড়দিনে এই গির্জার বয়স 100 পূর্ণ হয়েছে। এই উপলক্ষে তারা বিরাট অনুষ্ঠানের আয়োজন করেছিল। স্থানীয় গণ্যমান্য মুসলিম ব্যক্তিবর্গকেও সেখানে দাওয়াত করা হয়েছে। বাংলাদেশের আরও বহু গ্রাম ও মফস্বল ঘুরলে এসব চিত্রই দেখা যাবে। সব জায়গাতেই মিশনারিদের ধর্মীয় প্রচার এবং শিক্ষা কার্যক্রম আশঙ্কাজনকভাবে বেড়ে চলছে। একটা সময় পর্যন্ত গ্রামগুলোর মানুষের জীবনের মধ্যে দিনই আবেগ ভালোভাবে ছিল, তখন মিশনারিরা খুব বেশি সুযোগ পাচ্ছিল না। কিন্তু এখন শহুরে বদদিনের প্রভাব আঘাত এনেছে গ্রাম বাংলাতেও। ধীরে ধীরে বিদায় নিচ্ছে কায়দা সিপারা বুকে নিয়ে শিশু কিশোরদের দল বেঁধে মক্তব যাওয়ার সেই শুভ্র দৃশ্য। সেগুলোর জায়গা দখল করে নিচ্ছে মিশনারিদের স্কুলগুলো।
গ্রাম বাংলার বর্তমান কোনো কোনো বয়স্ক মুরব্বীরাও নানা স্বার্থে মিশনারি ও অন্যান্য বাতিলের সহযোগিতা করছেন। ব্যতিক্রম অবশ্যই আছে, কিন্তু সংখ্যায় তারা নগণ্য। এভাবেই খ্রিস্টান মিশনারিদের কার্যক্রমের গ্রাসে পরিণত হচ্ছে আমাদের সমাজের নানা স্তরের মানুষ, জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়।